এই ভিডিওটাতে আমার পিকা তোমাদের পুরো ব্লগটা তোমাদের সামনে তুলে ধরবে। আর আজকে আমাদের বাড়ি থেকে মা শমীচণ্ডীর ভোগ নিবেদন করা হয়েছিল।
আমাদের বাড়ি থেকে কী কী ভোগ নিবেদন করা হয়েছিল এবং পুজোর পুরো ভ্লগটা দেখতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, আর পিকাচু ঢাক বাজাচ্ছে সেটাও দেখতে হবে। Welcome to our channel Pika and Pikachu vlog. দেখো, অনেক বছর পর আমাদের বাড়ি থেকে ভোগ নিবেদন হয়েছে, কারণ পিকাচু একটু ছোট তো তাই। দেখো, সকাল থেকেই তোড়জোড় চালু হয়ে গেছিলো। বৌদি তারপর দিদিরা সবাই মিলেই মায়ের ভোগ নিবেদনের জন্য প্রস্তুতি নিচ্ছিল। দেখো, পিকাচুও কিন্তু কম নয়, পিকাচুও কিন্তু সারাক্ষণ ছিল। এরপর লুচি করা হয়েছে, তারপর পরপর সব ভোগ নিবেদনের জন্য মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে। তারপর এই দেখো, এটা হচ্ছে ইছাপুরবাসীর মা শমীচণ্ডী। শমী পোকার জন্য আক্রমণে যখন গোটা ইছাপুরবাসী বিধ্বস্ত, তখন এই মায়ের পুজোর রীতি শুরু হয়েছিল। আর তখন থেকেই কিন্তু রাম বিসর্জনের সময় এই মায়ের বিসর্জন হয়। এরপরে মা শমীচণ্ডীর পুজোর জন্য সমস্ত কিছুর প্রস্তুতি নেওয়া হচ্ছিল। এই সময় প্রত্যেক ইছাপুরবাসীর ঘরে ঘরে আত্মীয় স্বজনের জমজমাট লেগে থাকে। এটা এক উৎসবতম দিন। দেখো, এরপর পুজো শুরু হয়ে গেছিল। দেখো, পুজো শুরু হয়ে গেছে। তারপরে অনেকক্ষণ ধরে মায়ের আরতি করছেন ঠাকুরমশাই। তারপরে দেখবে যে কীরকম সমস্ত লোকের সমাগম হয়েছে। এখানে পাখার হাওয়া দিয়ে আরতি করা শেষ হয় এবং পুজোর সমাপ্তি ঘটে। এরপরে তোমরা দেখতে পাবে পিকাচু কি সুন্দর ঢাক বাজাচ্ছে।
ঢাক বাজানো দেখে সবাই ওখানে খুব প্রশংসা করছিল। দেখো, আর কটা দিনের অপেক্ষা রাম বিসর্জনের এবং মায়ের এই বছরে আমাদের বাড়ি থেকে ভোগ নিবেদন সমাপ্ত হলো। তোমাদের যদি আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগে, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না এবং শেয়ার করতে।